চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিয়ে জীবনদীপ নিভে গেল অষ্টম শ্রেণী পড়ুয়া ছাত্রীর। মৃতের নাম অর্চনা ভট্টাচার্য। জানা যায়, আট ন দিন আগে স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসে বাড়িতে বিষপান করে অষ্টম শ্রেণী পড়ুয়া ছাত্রী অর্চনা। সালেমা থানাধীন বড় লুতমা কলোনি এলাকার বাসিন্দা অর্চনা। ঘটনাদিন রাতে বমি করতে থাকার পরে কুলাই হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে চার দিন আগে জিবি হাসপাতালে রেফার করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। মঙ্গলবার সকালে জিবিতে মারা যায় অষ্টম শ্রেণীর ছাত্রী অর্চনা। তার মৃত্যুতে পরিজনদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। তবে কি কারণে কেন আদৌ বিষপান করেছে তা বলতে পারছেন না পরিবারের লোকজন।
নয় দিনের দিনও গিয়া আমরা জেঠাতো ভাইয়ের বৌদির কাছে এরকম বাঙ্গিয়া কইছে আর কি, আমি এরকম রাস্তা পাই আমি সেটা খাইছি, একটু খাইছি, নীল রঙের ওষুধ খাইছি, আমি খাইছি।
কেন খাইছে?
কেন খাইছে আমরা তো জানি না।
কি নাম মেয়ের?
অর্চনা ভট্টাচার্য, বয়স চোদ্দ, এইটা এবার নাইনে উঠবো আর কি।
বয়স কত? কোন ক্লাসে পড়তো? বাড়িতে কোনো ঝামেলা হয়েছিল ওই দিন?
না, কোনো সমস্যা নেই।
মারা গেছে কবে?
আজকে নয়টা বিশে।